যে দিনকে ঈদ বানিয়েছেন এর বাহিরে আপনি এর বাহিরে আর কোনো ঈদ আপনি পাবেন না হ্যাঁ একটা ঈদ পাবেন যে ঈদ বানিয়েছেন রাফিজিরা ঈদিরে খুব নামক সুতরাং আপনি যদি প্রকৃত আশিক রাসুল হন আপনার করণীয় কি হবে আপনি যদি প্রকৃত নবীর উম্মা হন আপনার করণীয় কি হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন লা তাতাকিদু ইয়াওমান ঈদা নিজেদের পক্ষ থেকে কোন দিনকে ঈদ বানায়ো না যেহেতু আল্লাহর নবী নিজেদের পক্ষ থেকে ঈদ বানাতে নিষেধ করেছেন সুতরাং বারো রবিউল আউয়াল কখনো আমাদের ঈদ হতে পারে না বারো রবিউল আউয়াল কখনো আমাদের ঈদ হতে পারে না এটা ভালো করে বুঝেন الله تقريبا الله فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما কুরআন আমাদেরকে শিখিয়েছে আল্লাহর আনুগত্য করতে আল্লাহর আনুগত্য আমি কিভাবে করব কুরআন আমাকে শিখিয়েছে মায়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ যে রাসূলের আনুগত্য করবে রাসূলের আনুগত্য করার অর্থ হলো আল্লাহর আনুগত্য করা এবার প্রশ্ন হলো আমি রাসূলের আনুগত্য করব কিভাবে আপনি কুরআনকে জিজ্ঞাসা করেন মা কুরআন তুমি আমাদেরকে বলো আমরা রাসূলের আনুগত্য কিভাবে করব কুরআন আপনাকে জবাব দিবে শোনো মা তাকুমুর রাসূল ফাকুযু ওয়া মা কুমার আনহু ফানতাহু মা তাকুমুর রাসূল ফাকুযু ওমানাহাকুম আনহু ফান্তহু নবী করিম sallallahu alaihi wasallam যা নিয়ে এসেছেন সেটা আঁকড়ে ধরবে ওমানাহাকুম আনহু আর সরওয়ার দয়ালম sallallahu alaihi wasallam যা থেকে নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকবে ঠিক এবার কথা বুঝেন আল্লাহ বলেন মা আতা রসুল রাসুল যা নিয়ে এসেছেন প্রশ্ন রাসুল কি নিয়ে এসেছেন আপনি শুনো না আবিদাউদে যান নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম বলেন আল্লাহ উতি তুল কোরআন আল্লাহ উতি তুল কোরআন ও মিস লেহু মাহু আমার উম্মত শুনো আমি তোমাদের কাছে আহকাম দেওয়ার জন্য আমি তোমাদের কাছে শরিয়াত দেওয়ার জন্য আমি তোমাদের কাছে ইসলাম দেওয়ার জন্য কি নিয়ে এসেছি জানো আমি তোমাদের কাছে দুইটা জিনিস নিয়ে এসেছি একটা হলো আলা ইন্নি উতি তুল কোরআন আমি তোমার কাছে আমি তোমাদের কাছে আল্লাহ কোরআন নিয়ে এসেছি হ্যাঁ কোরআন দিয়ে হালাল প্রমাণিত হয় কোরআন দিয়ে হারাম প্রমাণিত হয় কোরআন দিয়ে আকিদা প্রমাণিত হয় কোরআন দিয়ে ইজতিহাদ করা যায় সব কিছুর মৌলিক মৌলিক টেক্স হলো কোরআন আল্লাহ বলেন শোনো কোরআনের মতো আরেকটা আছে ওইটার নাম হাদিস বলেন কোরআনের মতো আরেকটা আছে ওইটার নাম বলেন না সবাই কোরআনের মতো আরেকটা আছে ওইটার নাম এই জন্য আমরা কোরআন মানি হাদিস বলেন আমরা কোরআন মানি হাদিস এবার আল্লাহ নবী সাল্ল ওয়াসাল্লাম বলেন আমি কোরআন নিয়ে এসেছি হাদিসও নিয়ে এসেছি আল্লাহ বলেন যে আনুগত্য করবে রাসুল ওয়াসাল্লামের আনুগত্য করার অর্থ হল আল্লাহর আনুগত্য করা রাসুলের আনুগত্য আপনি কিভাবে করবেন রাসুল যা করার নির্দেশ দিয়েছেন তা করবেন রাসুল আলাই ওয়াসাল্লাম যা করতে নিষেধ করেছেন তা থেকে আপনি বেঁচে থাকবেন এবার আমরা হাদিসের সঙ্গে সবাই জানি হুয়ামা ফাইল নবী আলাই ওয়াসাল্লাম মিন কৌলিন

করবে যারা ইসলাম ঈশ্বরীয় মৌলিক অকাত দলিল হাদিসকে কে না তারা কাহের বলেন যারা হাদিসকে কে দলিল না তারা বলেন না যারা হাদিস কে দলিল না তারা এজন্য আমরা কোরআন মানি হাদিসও বলেন আমরা ও মানি হাদিসও এবার আমি আমার মূল বিষয়ের দিকে খুব সংক্ষিপ্ত করে ইশারা দিয়ে চলে যাব রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম যা আদেশ করেছেন তা মানা লাগবে রসল্লাহ সাল্ল আলাই ওয়াসাল্লাম যা নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকা লাগবে এবার বলেন যদি কেউ রসল একটা কাজ করতে নিষেধ করেছেন সে ওই নিষেধ মানলো না রসুল্লাহ সালাম হাদিস একটা কাজ করতে নিষেধ করেছেন সে নিষেধ ওভারটেক করে নিজের পক্ষ থেকে মন পদ্ধতিতে কোনো কাজ করল বলেন যারা রসুল্লাহ আদেশ ওভারটেক করে রসুল্লাহ ইসলামের নিষেধ ওভারটেক করে মন গড়া পদ্ধতিতে কাজ করে এরা আশিকের আসুল না ভণ্ড বলেন এরা আশিকের আসুল না এবার আমি কয়েকটা জিনিস আপনাদেরকে আলোকপাত করি এক নম্বর ইমাম বুহারি রহমতুল্লাহ দাদা উস্তাদ ছিলেন ইমাম আব্দুর রাজাক আসানি রহমহল্লা দুশো এগারো হিজরিতে ইন্তেকাল করেছেন আমরা তো আলিবুল এলিম যারা আছি তার লিখিত হাদিসের কিতাব আল মুসান্নাফ যেটাকে আমরা মুসান্ফে আব্দুল রাজাক বলে স্মরণ করি মহাদ্দিসে কবির আল্লাহ হাবিবুর রহমান আজম রহম্ তাহকিক তালিক করে যেটা ছাপিয়েছেন মুসান্নাফে আব্দুল রাজাকে ইমাম আব্দুল রাজাক আসানি রহম্লা একটা হাদিস এনেছেন বাবু মা আশুর হনুম এই পরিচ্ছেদে ইমাম আব্দুল রাজা আসনআানি রহিমহল্লা একটা হাদিস এনেছেন হজরত তাউস রাহিমহল্ল মুরসাল সূত্রে হাদিসটি বর্ণনা করেছেন এই হাদিসে শুধু একটাই মুরসাল আর আপনারা জানেন পৃথিবীর স্বীকৃত মূল নীতি হলো আপনারা যদি তাহসিল ফি আহকামিল মিল পড়েন আপনারা যদি আবু বকর আসে আল ফসুল পড়েন আমাদের স্বীকৃত মূল নীতি হলো যদি জেব রাবি ইরসাল করেছেন জে রাবি মুরসাল সূত্রে হাদিস বর্ণনা করছেন তিনি যদি শিকা হন তাহলে তার ইরশাল গ্রহণযোগ্য আপনারা তাউসের জীবনী আসমাউল আসমাউর রিজালের যে কোনো কিতাবে পাবেন হজরত তাউস রাহিম الله نبي كريم صلى الله عليه وسلم تكه اكتا حديث بورنا كورتن جه حديث امام عبد الرزاق الصنعان رحمه الله مصنف عبد الرزاق نتن نبي كريم صلى الله عليه وسلم تار امك اكتا نردشنا ديتن شئ نردشنا کی نبي كريم صلى الله عليه وسلم نردشنا ديتن اما رمت رشنا لا تتخذوا شهرا عيدا ولا تتخذوا يوما عيدا لا تتخذوا شهرا عيدا ولا تتخذوا يوما عيدا نبي করিম সাল্ল আলাই ওয়াসাল্লাম বলেন আমার উন্মতেরা লা লিদু শহর ঈদা নিজেদের পক্ষ থেকে কোনো মাসকে ঈদ বানায় বলেন না নিজেদের পক্ষ থেকে কোনো মাসকে ঈদ বানায় লিদু শহর ঈদা নিজেদের পক্ষ থেকে কোনো সাহার কোনো মাসকে ঈদ বানায় না ওলা তত্তাহিদু ইয়ৌমান ঈদা নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ও না মাসকে ঈদ বানায়ও না দিনকে ঈদ বানায়ও না এবার বলেন ও মুসলমান ও তো আলিম ও সচেতন মুসলমান আমি আপনাদের কাছে জানতে চাই আল্লাহ নবী সাল ওয়াসাল্লাম আমাদেরকে নিজেদের পক্ষ থেকে ঈদ বানানোর অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন বলেন না অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন আপনি লতআ আইফুল মাহারিফে যান ইমাম ইকরাজ হামিম আল্লাহ লেখা লত আইফুল মাহারিফ রাহিম বলেছেন এই হাদিস বর্ণনা করে ইমাম ইব হাম রহিমহ লতাইফুল মাহরিফা বলেছেন এই যে নবী করিম আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে একটা নির্দেশনা দিয়েছেন এই নির্দেশনা থেকে আমরা বুঝি আল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে কয়েকটা দিন ঈদ দিয়েছেন এর বাহিরে ও ইত্তি ও মৌসিমান ওয়াইদান াহু নবী করিম সাল্লাম আমাদেরকে যে কয়েকটা দিন ঈদ বানিয়েছেন এর বাহিরে গিয়ে নিজেদের পক্ষ থেকে কোন ঈদ বানানো এটা কোন ভিত্তি বলেন না শরীয়তে ভিত্তি এই জন্য আমি আপনাদেরকে ইতিহাস বলি শুনেন যেহেতু মাদ্রাসার তো আলিবুল্লিম বাইরা বেশি করে বুঝ শুনেন। আমরা ইবনু দাকি খেলে ঈদ রহিমুল্লাহর কথা শুনেছি ইবনুল দাঁড়া ঈদ আল্লাহ ইন্তেকাল করেছেন সাতশো দুই হৃদরিতে আমরা তার আহকামের কিতাব আল ইমাম পড়ি সরহুল ইমাম পড়ি ইবনু দাকিক কে ঈদ রহম আল্লাহর একটা কিতাব আছে ইবনু দাকিক ঈদুল রহমা আল্লাহ থেকে সাতশো বছর আগের মানুষ তিনি ইন্তেকাল করেছেন সাতশো দুই হিজড়িতে ইবনু দাকিক কিল্লা ঈদ রহিম আল্লাহ একটা কিতাব আছে এহকামুল্লাহকাম সরহুল আহকাম সেখানে ইবনু দাকিক কিল্লা ঈদুল লম্বা আলোচনা করেছেন যে ইসলামের শেহার যেগুলো আছে ইসলামের ইবাদত যেগুলো আছে মা আনা হুয়া মাুয়া শে নি ইমাম হিবুল ঈদ রহিমাল্লাহ বলেছেন যে ইসলামের শেহার যেগুলো আছে এগুলো আমাদের পক্ষ থেকে আবিষ্কার করার নিজেদের পক্ষ থেকে গবেষণা করে আবিষ্কার করার কোনো সুযোগ নাই বুঝতেছেন কথা নিজেদের পক্ষ থেকে গবেষণা করে আবিষ্কার করার কোনো সুযোগ নাই তাহলে যেমন গাদির উনি উপমা দিয়েছেন যেমন রাফিজির আমরা চিনি ইসলামের ইতিহাসে একটা জঘন্য ফিরকা আছে রাফিদি রাশিয়াদের রাফিদি ফিরকা রাফিদি ফিরকা আকিদা কি খুব সহজ করে বুঝেন রাফিজি ফিরকা আকিদা হলো তফজিল আলীনআল শাহিন্তাৎ হাজর আবু বকর সিদ্দিক রিয়া আনহু এবং আমর ইব্দুল খতাব রদি আল্লাহ তানহ থেকেও হজরত আলী রাজিয়া তালন খেলাফতের বেশি হকদার বলেন না আচ্ছা আপনারা আমার কথা বুঝতেছেন তো তো তাদের এই আকিরা তারা আলী রাজি আনুকে হজরত আবু বকর সিদ্দিক এবং আমর ইবনুল খত্ত আবরাজি আল্লাহ থেকে খেলাফতের বেশি হকদার মনে করে তারা আবু বকর হজরত আলী রাজিয়াকে খেলাফতের বেশি হকদার মনে করার বেশ কিছু দলিল মানে তারা বিকৃতি করে তারপর একটা হলো তার মধ্যে একটা হলো হদিস খুম আপনারা জানেন জিল হজ মাসের আঠারো তারিখ নবী করিম সাল্লি ওয়াসাল্লাম বিদায় হজ শেষ করে যখন মদিনায় যাচ্ছেন হজরত আলী রাহুর গনিমতের মাল বন্টন করাকে কেন্দ্র করে সাহাবা একরাম আলী রাজি আল্লাহ তাল সিদ্ধান্ত মানছিলেন না একরাম আলী রাজি আল্লাহ সমালোচনা করছিলেন অর্থাৎ তার সিদ্ধান্ত না মেনে সিদ্ধান্তের বিরুদ্ধে আপত্তি তুলেছিলেন আল্লাহ নবী সাল আলহ্লাম গাদির খুম নামক জায়গায় হজরত আলী রাজি আল্লাহ ব্যাপারে বলেছিলেন মানকুং তু মাউলাহু ফ আলী কিউন আমি যার মৌলা আলী ও তার মাওলা আমি যার অভিভাবক আলী ও তার অভিভাবক এ হাদিস খেলাফত সংক্রান্ত ছিল না ইমাম ভাই হাকি হিদায়া আলি এত হিদায়স কিতাব ইমাম বাইহাকে রহিমহল্লার আকিদার বিখ্যাত কিতাব আছে আলে আতিকাদ ওয়াল হিদায়া ইলা সাবিল রাসাদ আমি আমার তোয়ালিবুল ইলিম ভাইদেরকে বলে যাব এ কিতাব সংগ্রহ করবেন পড়বেন আমাদের আকিদার মৌলিক কিতাব আলে আতিকাদ ওয়াল হিদায়া ইলা সাবিল রাসাদ ওই কিতাবে ইমাম বাইহাকে রহিমহল্লাহ হাদিস নিয়ে লম্বা আলোচনা করেছেন মূলত এইটা আলী রাদি আল্লাহ তালার সংক্রান্ত হাদিস খিলাফা সংক্রান্ত হাদিস না ওই হাদিসকে কেন্দ্র করে শিয়ারা একটা ঈদ বানিয়েছিল যে ঈদের নাম ছিল ঈদ কাদির দেখেন নবী করিম সল্লি ওয়াসাল্লামে হাদিস বললেন আলী রদিয়ালতনকে কেন্দ্র করে আলীর রদিয়াল্লাহ তুন বুঝলেন না শোনালেন সাহাবা একমকে সাহাবা একরম বুঝলেন না হজরত আলীরাউলাদরা বুঝলেন না আহলে বাইতের ইতের কোনো সদস্যরা বুঝলেন না শিয়ারা বুঝে ফেলেছে এই হাদিসে ঈদ বানানো হয়েছে তো ইসলামের ইতিহাসে নবী করিম সাল আলাই ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাহিরে আপনি তৃতীয় এর বাহিরে আর কোনো ঈদ আপনি পাবেন না হ্যাঁ একটা ঈদ পাবেন যে ঈদ বানিয়েছে রাফিদিরা ঈদ ঈদিরে খুব নামক সুতরাং আপনি যদি প্রকৃত আশিক রাসুল হন আপনার করণীয় কি হবে আপনি যদি প্রকৃত নবীর উম্মা হন আপনার করণীয় কি হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন লা তাততাকিদু ইওমান ঈদা নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো না যেহেতু আল্লাহ নবী নিজেদের পক্ষ থেকে ঈদ বানাতে নিষেধ করেছেন সুতরাং 12ই রবিউল কখনো আমাদের ঈদ হতে পারে না ঠিক 12ই রবিউল কখনো আমাদের ঈদ হতে পারে এটা ভালো করে বুঝেন جدي الله نبي صلى الله عليه وسلم كبرت بلدتن حديثة حضرة إمام طبراني إمام طبراني رحمه الله انتقال براتن تنششع تجريت إمام طبراني رحمه الله المعجم الكبير يكتب حديثة صرورة دعاء صلى الله عليه وسلم ما بقي شيء يقرب إلى الجنة

যে ইবাদত করে তুমি জাহান্নামকে পিছনে ফেলবা যে ইবাদত করে তুমি জান্নাতের পথে অগ্রসর হবা যে ইবাদত করে তুমি জাহান্নাম থেকে দূরে যাইবা সরওয়ার আলম সাল্লাম বলেন ইল্লা শোনো জ ইবাদত আছে সব তোমাদের কাছে বয়ান করে দেওয়া হয়েছে ইবাদত নিজের পক্ষ থেকে বানানো যায় না ইবাদত কিয়াস করে আবিষ্কার করা যায় না ইবাদত যুক্তি দিয়ে আবিষ্কার করা যায় না প্রশ্ন দ আলম সাল্লাম বলেন ইন নালাকুম সব বয়ান করে দেওয়া হয়েছে সব সুস্পষ্ট করে দেওয়া হয়েছে প্রশ্ন হলো নবী বলেন সব সুস্পষ্ট করে দিয়েছি তাহলে সবার চেয়ে বড় ঈদ বারোই নবিল সম্পর্কে আল্লাহ নবী কিছু নাই কথাটা বুঝতে পারতেছি বারোই রবিলাউয়াল পবিত্র ঈদে মিলাদুল্লবী বলেন অথবা বারোই রবিলাউয়াল এখন তো আর ঈদে মিলাদুল্লবী রয়ে নাই এখন এটা হয়ে গেছে সকল ঈদের সেরা ঈদ তো প্রশ্ন হলো আল্লাহ রবিশ্বালসলাম নামাজ শিখালেন ঈদ শিখালেন হজ শিখালেন সাকত শেখালেন শরীয়ত শিখালেন ইসলাম শিখালেন সাইদউল্লাহ আই আর সম্পর্কে কিছু শিখালেন না তাহলে প্রশ্ন হল আল্লাহ নবি ইসলাম কি তাহলে আমাদের থেকে কিছু লুকিয়ে গিয়েছেন পরেন হাউস দেখেন আমরা ফিফঠে হানাফিকে ফলো করি খুব ভালো করে বুঝবেন তহলেবুল ইলাম ভাইরা ফিখে হানাফির মৌলিক স্তম্ভ হলো চারটা বলেন কয়টা একটু জোরে বলেন না কয়টা লম্বা আলোচনার সুযোগ নাই ইমাম ইবনু আবিল আবিলি আবি হানিফা ও তালিবুল ইলম বাইরা পড়বেন ইমাম ইবনু হাজার হাইতামি ইমাম ইবনু হাজার হাইতামি ইন্তেকাল করেছেন সম্ভবত নয়শো তেষট্টি বাই ধরনের হ্যাঁ নয়শো তেষট্টি হিজড়িতে ইমাম ইবন হাজার হাইতামে রহিম আল্লাহ একটা কিতাব লিখেছেন আল খায়রাতুল হিসান ফি মানাকিবিল ইমামুল আযম আবি হানিফাত আল নুমান আল খায়রাতুল হিসান ফি মানাকিবিল ইমামুল আযম আবি হানিফাত আল নুমান ওটার সম্ভবত 62 অথবা 64 নম্বর পৃষ্ঠায় ইমাম ইবনু দা ইমাম ইবন হাজার হাইতামে রাহিমাহুল্লাহ একটা পরিচ্ছদ প্রতিষ্ঠা করেছেন ওই পরিচ্ছদের নাম হলো ফিমা বানা আলাইহি মাযহাবাহু আযম আবু হানিফা রহিমাল মাযহাবের ভিত্তি ছিল কয়টা জিনিসের উপর এখানে ইমাম হাজার হাইতে রহিমাল্লাহ বলেছেন আন আবি আযম আবু হানিফা রহিমাল্লাহ থেকে অনেকগুলো সমদে বর্ণিত হয়েছে যে ইমাম আযম আবু হানিফা রহিমল্লা বলেন বিকিতাবিল্লাহ আমি ফিফকে হানাফির এক নম্বর স্তম্ভ রেখেছি আল্লাহ পুরানের উপর বলেন ফিরতে হানাফির এক নম্বর স্তম্ভ কথা বলে না ফির হানাফির এক নম্বর স্তম্ভ সবাই বলেন না ফিরকে হানাফির এক নম্বর স্তম্ভ ইমামানি ফারাই মাল্লা বলেন যদি সরে এমন কোনো বিষয় আসে এমন কোনো মশালা আসে যেটা আমি তাতাব্য তালাস অনুসন্ধান করে আমি কোরআনে পেলাম না আমি কোথায় যাব ইমাম আহম আবু হানি ফারাই মাল্লা বলেন ফাইল্লা মাজিদ ফাভি সুলনা সু লিখি আমি যদি কোরআনে না পাই আমি নবী করিম সল্ল ওয়াসাল্লামের সুন্নায় যাব আমি যদি সুন্নায় না পাই তাহলে সাহাবা একরামের কাছে যাব আমি যদি সাহাবা একরামের কাছে না পাই ফাইদান তাহল আমির ও সাহাবি ওয়াহিদু কামাজু হুম রিজাল ওয় নাহানু রিজাল যদি কোরআনেও না পাই যদি সাহাবা যদি হাদিসেও না পাই যদি সাহাবা একরামে না পাই যদি বিষয়টা তাবিহিদের পর্যন্ত আসে তাহলে অন্যান্য তাবিয়া যেমন ইজতেহাদ করেছেন আমিও তেমন ইস্তেহাদ করব তারাও মুজতাহিদ আমিও মুজতাহিদ এজন্য ইমামে আজম আবু হানিফা ইজতেহাদের দিকে আসেন কখন ইমামে আজম আবু হানিফা রহিমহল্লা ইজতেহাদের দিকে আসেন যখন কোরআনে পান না যখন হাদিসে পান না যখন জামাতে সাহাবায় পান না তখন ইজতেহাদের দিকে আসেন এবার প্রশ্ন হলো মিলাদুল নবী মানে আল্লাহ নবী সাল্লাহামের জন্ম আল্লাহ নবী সাল্ল সাল্লাম জন্মগ্রহণ করেছেন আমরা খুশি না বেজার বলেন না দেখি কারা কারা বেজার দেখে একটা হাত তুলেন তো ওই একজন বেজার শুধু ও না বুঝে হাত তুলছে আচ্ছা আল্লাহ নবী আলাই ওয়াসাল্লামের আমার সময় শেষ নাকি শেষ হলে আমাকে বইলে আমি শেষ করে দেবো আল্লাহ নবী আলাই ওয়াসাল্লামের আগমনে আমরা কারা কারা খুশি দেখে একটু হাত তুলি দাও আল্লাহ নবী ইসলামের আগমনে আমরা খুশি না বেজার বলেন আল্লাহ নবী ইসলাম দুনিয়াতে এসেছেন আমরা ইসলাম পেয়েছি শরীয়ত পেয়েছি আমরা খুশি না বেজার এবার হাত নামান তো আল্লাহ নবী আলাই ওয়াসাল্লামের আগমনে আমরা খুশি এবার প্রশ্ন হলো আল্লাহ নবী ইসলামের আগমনে যে আমরা খুশি হয়েছি এই খুশি প্রকাশ করব কিভাবে দেখেন মিলাদুল নবী মানে আল্লাহনবী ইসলামের জন্ম আল্লাহনবী ইসলামের জন্ম মানে না এমন কোনো ব্যক্তি দুনিয়াতে নাই আরে বেটা নবীর মিলাদ যদি না হতো নবী যদি জন্মগ্রহণ না করতেন তুই তার উম্ম হলে কিভাবে নবী যদি জন্মগ্রহণ না করতেন আপনি কোরআন পেলেন কিভাবে নবী করিম ইসলাম জন্মগ্রহণ না পেলে আপনি মুসলমান হলেন কিভাবে তাহলে মিলাদুলনী মানে নবী করিম সাল্লু আলাই ওয়াসাল্লামের জন্ম আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন এ কথা কেউ করে না আল্লাহ নবীর আগমনে আমরা খুশি হয়েছি এই কথা কেউ অস্বীকার করে না প্রশ্ন হলো খুশি প্রকাশ করব কিভাবে আমরা বলি খুশি প্রকাশ করব ওইভাবে যেইভাবে করেছেন নবী এবং সাহাবা নবী এবং সাহাবাকে বাদ দিয়ে মন পদ্ধতিতে খুশি প্রকাশ করা বিরাট চড়া কিচ্ছু না এখানে একতলাফটা লাগেছে পদ্ধতি নিয়ে প্রশ্ন হলো আল্লাহ নবী ইসলামের জন্মের খুশি আমরা প্রকাশ করব কিভাবে উত্তর সহজ যেভাবে করেছেন নবী এবং সাহাবি এবার প্রশ্ন হলো এটা বলে আমি শেষ করব এবার প্রশ্ন হলো নবী করিম সল্ল ওয়াসাল্লাম তার জন্মের খুশি প্রকাশ করেছেন কিভাবে আপনি তিনটা হাদিস আমি বলবো তিনটা হাদিসের মৌলিক ট্যাক্স হলো একটা ইমাম মুসলিম রহিম্লাহ সই মুসলিম হাদিস এনেছেন হজরত আবু কাতাদ হাদিস এসেছে আল্লাহ আল্লাহনবী আলাই ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারের রোজা রাখতেন কি বারে বলেন না বারে হজরত আবু কতাদ আনসার রাজি আল্লাহ তালু বলেন সোলা রসুল্লাহ সাল্লাহ আলাই ওয়াসাল্লাম আং সুয়াম এমিল ইসনাইন আল্লাহ নবী সাল্লাহ আলাই ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন তাকে জিজ্ঞাসা করা হলো ইয়া রসুল আল্লাহ আপনি কেন সোমবারে রোজা রাখেন হাদিস তিনটা কারণ পাওয়া যায় আর সবাবুল প্রথম কারণ সরওয়ারে দু আলম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম বলেন ফি কে বলিতু সোমবারে রোজা রাখার এক নম্বর কারণ হলো সোমবারে আমি জন্মগ্রহণ করেছি দুই নম্বর কারণ ফি কে ও বাসু আলাইয়া সোমবারে আমার উপর প্রথম মহি আসছে তিন নম্বর কারণ আর সামাইলুল মোহাম্মদিয়াতে ইমাম তিরমিদির হাদি শুনেছেন আল্লাহ নবী আলাই ওয়াসাল্লাম বলেন সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয় ইন্নি ওয়াসাল্লাম বলেন আমি পছন্দ করি আমার আমল আল্লাহর কাছে এমনভাবে উপস্থাপন করা হোক যে আমি রোজাদার তাহলে আল্লাহ নবী সাল্ল আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম পালন করেছেন কিভাবে আল্লাহ নবী ইসলাম তার জন্ম মাল মিলাদ পালন করেছেন কিভাবে উত্তর সহজ আমরা হাদিসে পেয়ে যাই তিনি মিলাদ পালন করেছেন সোমবারে রোজা রাখার মাধ্যমে তিনি মিলাদ পালন করেছেন কিভাবে সোমবারে দেখেন একটা হলো জন্ম তারিখ আরেকটা একটা জন্মবার মনোযোগ একটা হলো জন্ম তারিখ গভীর মনোযোগ মনোযোগ একটা হলো জন্ম তারিখ আরেকটা হলো জন্মবার জন্ম তারিখ বছরে আসে একবার জন্মবার সপ্তাহে আসে একবার আল্লাহ ইসলামের জন্ম তারিখ নিয়ে মতানৈক্য আছে আট তারিখ বলেন বারো তারিখ বলেন নয় তারিখ বলেন আঠারো তারিখ বলেন যত তারিখ বলেন তারিখ যদি আট তারিখও ধরেন বছরে আসবে একবার নয় তারিখ ধরলে বছরে আসবে একবার বারো তারিখ ধরলে বছরে আসবে একবার আঠারো তারিখ ধরলে বছরে আসবে একবার যদি জন্ম তারিখ নির্ধারণ করেন বছরে আসবে একবার আর যদি জন্মবার নির্ধারণ করেন সোমবার প্রত্যেক সপ্তাহে আসে একবার মাসে আসে কমসে কম চারবার বছরে চার বারো আটচল্লিশ কমসে কম আটচল্লিশ বার এবার দেখেন আল্লাহ নবী সাল্ল আলাইসাল্লাম তার জন্ম উদযাপনের জন্য তারিখকে নির্ধারণ করেন নাই তিনি তার জন্ম উদযাপনের জন্য নির্ধারণ করেছেন বারকে আল্লাহ নবী সাল্ল আলাইসাল্লাম তার জন্ম উদযাপনের জন্য এক নম্বর নির্ধারণ করেছেন বারকে আমি নির্ধারণ করলাম তারিখকে আল্লাহ নবী রেখেছেন রোজা আমি বানিয়েছি ঈদ কথা ভালো করে বুঝেন অথচ আল্লাহ বলেছেন আল্লাহ যে রাসুলের আনুগত্য করবে সে আল্লাহ আনুগত্য করবে এজন্য যারা প্রকৃত আশিক দাবি করবেন আপনি যদি হাদিস সম্মত পন্থায় সম্মত পন্থায় উদযাপন করতে চান পথ আছে একটা পথ আছে একটা সেটা হলো প্রত্যেক সোমবারে রোজা রাখবেন একদম আগামী সোমবারে সবাই রোজা রাখবেন তো ইনশাআল্লাহ এছাড়া আর কোনো কিছু হাদিসে নাই আর কোনো কিছু শরিয়তে নাই এখানে যে হাদিসগুলো আনা হয় এগুলা সব বিকৃতি ফুল বিফলদুল্লাহ ফাবি ফাবিদা আলী ফালি অফরাহম ওইদিকে আমি যাচ্ছি না এই জন্য শুনেন রসুলুল্লাহ আসসালামের জন্ম সংক্রান্ত একটা কথা বললাম এবার দ্বিতীয় আরেকটা কথা বলে আমি আমার আলোচনা শেষ করব আমি তিন চার মিনিট সময় আয়োজকদের থেকে চেয়ে নিচ্ছি এটা বলে শেষ করব আপনারা জানেন বাংলাদেশ এখন একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে পৃথিবীর ইতিহাস আপনি দেখেন আপনি আমাদের পার্শ্ববর্তী ভারতের দিকে থাকান ওখানে সংখ্যাগরিষ্ঠ হলো হিন্দু যেহেতু সংখ্যাগরিষ্ঠ হলো হিন্দু সেখানে হিন্দুদের ধর্মীয় বিরোধী কোনো আইন হয় না হিন্দুদের তাদের যে গরিষ্ঠ মানুষ তাদের চেতনার বাহিরে গিয়ে কোনো আইন হয় না আপনি আমাদের আরেক পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমারের দিকে থাকান মিয়ানমারে হলো সংখ্যাগরিষ্ঠ হলো বৌদ্ধরা বৌদ্ধরা গরিষ্ঠ হওয়ার কারণে রাষ্ট্রীয় সুবিধা পায় আপনি যদি ইসরায়েলের দিকে থাকান ইসরায়েল হল সংখ্যা গরিষ্ঠ হলো ইহুদিরা ইহুদি ধর্মের বিরুদ্ধে কোনো আইন হয় না আপনি ইউরোপ আমেরিকার দিকে থাকান ইউরোপ আমেরিকায় আপনারা দেখেছেন সংখ্যা গরিষ্ঠ হলো কারা সংখ্যা গরিষ্ঠ হল খ্রিস্টানরা সেখানে খ্রিস্ট ধর্মের বিরুদ্ধে কোনো আইন হয় না আপনারা জানেন বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্ররা যেমন করেছে মাদ্রাসার ছাত্ররাও তেমন করেছে ইসলামের সংগ ইসলামী সংগঠনগুলো তেমন করেছে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত মাঠে ছিলাম সুতরাং আমরা চাই এই বাংলাদেশে যেমন স্কুল কলেজের ছাত্রের সাথে বৈষম্য মানা হয় নাই আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই এই দেশের গরিষ্ঠ মুসলমান সংখ্যাগরিষ্ঠ মুসলমানের সাথে কোনো বৈষম্য এই দেশে মানা হবে না ইনশাআল্লাহ সংখ্যাগরিষ্ঠ মুসলমানের তাহজিব তামাদুন পরিপন্থী তাহজিব পরিপন্থী আকিদা পরিপন্থী ঈমান পরিপন্থী ইসলাম পরিপন্থী কোরআন পরিপন্থী হাদিস পরিপন্থী কোনো আইন কোনো কোনো নীতি কোনো কোনো শিক্ষা সিলেবাস এই দেশে আর চলতে দেওয়া হবে না ইনশাল্লাহ আমি দুইটা কথা বলে শেষ করবো এক নম্বর শোনেন আপনারা জানেন ফেসিস্ট আওয়ামী লীগ সরকার এই পরাজিত পলাতক আওয়ামী লীগ সবচেয়ে মারাত্মক যে ক্ষতি আমাদের দেশে করে গিয়েছে আমি আওয়ামী লীগ পতনের আগে সম্ভবত গত বছর আমাদের পোলোগ্রাউন্ড মাঠে চট্টগ্রাম পোলোগ্রাউন্ডে আমি বক্তৃতা করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে ফেসিস্ট আওয়ামী লীগ এই পনেরো বছরে আমাদের তাহাজিব তামাদ্দুনের বিরুদ্ধে যত কাজ করে গিয়েছে যতটা ধ্বংস করে গিয়েছে আফগানিস্তানে আমেরিকা বিশ বছর যুদ্ধ করে অতটা করতে পারে নাই এর ভিতর সবচেয়ে বড় ধ্বংস তারা কী করেছে আপনারা জানেন কামালাতুর তুরস্কে ক্ষমতায় ছিল মাত্র কয়েকদিন উনিশশো চব্বিশ থেকে উনিশশো আটত্রিশ ভালো করে বুঝবেন উনিশশো থেকে উনিশশো আটত্রিশ এই চোদ্দ বছরের ক্ষমতায় কামালা তুর্কি কী করেছিল জানেন তুরস্কের শিক্ষা সিলেবাস থেকে ইসলামকে বাদ দিয়েছিল কোরআনকে বাদ দিয়েছিল হাদিসকে বাদ দিয়েছিল ফিক দিয়েছিল নবীকে বাদ দিয়েছিল সাহাবাকে বাদ দিয়েছিল ইসলামের মৌলিক সবকিছু বাদ দিয়েছিল একটা জেনারেশন গ্যাপ তৈরি করেছিল এই শিক্ষা সিলেবাসে পড়ে যারা বড় হয়েছিল তাদের ভিতরে ইসলাম ওনাই নাই হাদিস নাই সুতরাং ফেসিস্ট আওয়ামী লীগ আধিপত্যবাদী ভারতের রড টাকা খেয়ে এদেশের তাজিব তামাদ্দুন কোরআন শূন্য হাদিস বিরোধী যে শিক্ষা সিলেবাস দু হাজার একুশ প্রণয়ন করেছে এই দেশে পরাজিত ফেসিস্টদের সেই শিক্ষা সিলেবাস আর আমরা দেখতে চাই না সেই ফেসিস্ট আওয়ামী লীগের শিক্ষা সিলেবাস এই দেশে বাতিল করতে হবে আপনারা জানেন তারা নানা নানা শব্দ দিয়ে নানা শব্দের মার পেছে নানা শব্দের মার পেছে আমাদের সমাজে তারা এল কিউ তারা সমকামিতাকে তারা আপনার সমকামিতাকে যৌন যৌনাচারকে আমাদের দেশে স্টাবলিশ করতে চাচ্ছে আমরা এই পরাজিত বাংলাদেশে আর নাই ফেসিস্ট বাংলাদেশে আর নাই এখন স্বাধীন বাংলাদেশ ছাত্র জনতা ইমানদারদের রক্তে অর্জিত স্বাধীন বাংলাদেশ এই দেশে যারা ট্রান্সজেন্ডার বা এল এলবি এলজিবিটি এল বি কিউকে প্রতিষ্ঠা করতে চাইবে সময় এসেছে দরে দরে সবাইকে ট্রান্সজেন্ডার বানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ আমরা ওই দিন শিক্ষামন্ত্রী দুষ্ট পরে স্লোগান দিব অবশ্য আমরা শুনেন ওই দিন শিক্ষা সিলেবাসের শিক্ষা সিলেবাস নিয়ে আমরা শিক্ষামন্ত্রীর সাথে দেখা করেছি আমরা পাঁচশো পৃষ্ঠার গবেষণাপত্র দিয়ে এসেছি যে ফেসিস্ট আওয়ামী দু হাজার এগারো সালে শিক্ষা সিলেবাসে যে পরিবর্তন করেছে বিকৃতি করেছে কি লিখেছে জানেন আমাদের বাংলাদেশ নাকি একসময় ভারতের অঙ্গরাজ্য ছিল এগুলো আমাদের পাঠ্য বইয়ে আছে তো আমরা বলে এসেছি যে শুনেন আপনারা যে অন্তর্বর্তীকালীন ক্ষমতায় সরকার আছেন, আপনাদের পায়ের তোলার মাটি কিন্তু আমরা আপনাদের পায়ের তোলার মাটি কিন্তু আওয়ামী লীগ না আপনাদের পায়ের তলার মাটি কিন্তু নাস্তিক না আপনাদের পায়ের তোলার মাটি কিন্তু বামপন্থী শাহবাগীরা না আপনারা কিন্তু ক্ষমতায় যে শক্তির উপর ভর করে দাঁড়িয়ে আছেন সেই শক্তি হলো দেশপ্রেমিক সাধারণ মুসলমান সুতরাং আমরা বলে এসেছি এই দেশপ্রেমিক সাধারণ মুসলমানের তাহজিব তামাদ্দুন কোরআন শূন্য আকিদা বিরোধী শিক্ষা সিলেবাস যদি আবার বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় আপনাদের পায়ের তলায় মাটি থাকবে না বলে গেলাম ইনশাল্লাহ সুতরাং আমাদের শিক্ষা সিলেবাসে আছে আপনি আমাদের শিক্ষা সিলেবাসে মহাত্মা গান্ধীর জীবনী পড়াবেন শেখ মুজিবের জীবনী পড়াবেন অমুকের জীবনী পড়াবেন আর আমাদের শিক্ষা সিলেবাসে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ সর ওয়ারেদ আলমের জীবনী থাকবে না আবু বকরের জীবনী থাকবে না অমরের জীবনী থাকবে না উসমানের জীবনই থাকবে না আলীর জীবনই থাকবে না ওই শিক্ষা সিলেবাস আর এই দেশে চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ সুতরাং যারা যেই জায়গায় আছেন এই শিক্ষা সিলেবাসের বিরুদ্ধে আওয়াজ উঠাবেন কমসে কম দু হাজার বারোর শিক্ষা সিলেবাসে ফিরে যাবেন অথবা তার আগে যাবেন দু একুশ সালে যে শিক্ষা সিলেবাস হয়েছে এটা আর চলতে দেওয়া হবে না আগামী কিছুদিন পরে নতুন বই আসবে আমরা পর্যালোচনা করছি যদি দেখি পরিবর্তন না হয়েছে বাংলাদেশে এমন আগুন জ্বালিয়ে দেওয়া হবে বঙ্গোপসাগরের পানি দিয়ে নিভাতে পারবেন না ইনশাআল্লাহ اللهم إن أصبت فمن الله وإن أخطأت فمني ومن الشيطان سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أن أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته شكرا شاء الله